আজকাল প্রচণ্ড ভ্যাপসা টাইপের একটা গরম পড়েছে, আর এই গরমে আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম মন প্রাণ জুড়ানো ঠান্ডা ঠান্ডা শরবত ই মহব্বতের রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। ভিডিওটা ভালো লাগলে বরাবরের মতো সবাই অবশ্যই একটা লাইক, কমেন্টস আর শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো একটা পরিষ্কার ডিশে আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা ঘন লিকুইড দুধ নিয়ে নিলাম এক লিটার। নিয়ে এখানে স্বাদ মতো চিনি অ্যাড করতে হবে। আমি এখানে হাফ কাপের মতো চিনি অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে হালকা মিলিয়ে নিচ্ছি। আর অবশ্যই দুধটা কিন্তু নর্মাল টেম্পারেচারে থাকতে হবে, গরম দুধ হলে শরবতটা হবে না সুন্দর। আর এখানে আমি ফুড কালার অ্যাড করছি, রেড ফুড কালার সামান্য, যেন একটা পিঙ্কিশ কালার আসে। এখানে ইচ্ছে করলে আপনারা রুহ আফজাটাও অ্যাড করতে পারেন, তবে আমি রুহ আফজাটা খাই না, সেজন্য কালারের জন্য হালকা সামান্য পরিমাণে রেড ম্যানের ফুড কালার ইউজ করেছি। তো মিলিয়ে নিয়ে এখন এখানে একটা তরমুজের একটু অংশ কেটে তারপর এই তো একটা নাইফের দ্বারা ছোট ছোট টুকরো করে স্লাইস করে নেব। আর তরমুজটা তো হচ্ছে এই শরবত ই মহব্বতের আর একটা মূল ইনগ্রিডিয়েন্টস বলতে পারেন। তো এই তো ছোটো ছোটো টুকরো করে দিয়ে তারপরে এখানে বরফের টুকরো অ্যাড করে দিলাম। আর বরফটা আপনারা ইচ্ছে করলে পরিবেশনের আগে অ্যাড করতে পারেন, আর আগে অ্যাড করলে তো গলে যাবে। তো অবশ্যই ঠান্ডা ঠান্ডায় এই শরবতটা খাবেন, অনেক টেস্টি হয়ে থাকে, একেবারে মনটা জুড়িয়ে যায়। একবার হলেও ট্রাই করবেন শরবত ই মহব্বত, আসলে সত্যিকার অর্থে খুবই মজার হয়ে থাকে। তো আশা করছি আজকে এই ভ্যাবসা গরমে এই শরবত ই মহব্বতের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।